নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Manashi sarkar village food তোমাদেরকে স্বাগত। প্রচণ্ড গরম পড়ছে, তোমরা কমেন্ট করে জানাও তোমাদের দিকে কীরকম গরম পড়ছে। এই প্রচণ্ড গরমের ভেতরে আমি আজকে লাউ দিয়ে চিংড়ি রান্না করব নিম পাতা দিয়ে। আশা করব ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু দেখো তোমরা তোমরা ভিডিওটা দেখতে থাকো। চিংড়ি কেটে পরিষ্কার করে রেখে দিয়েছি, লাউটা শুধু কাটা বাকি আছে, লাউটাকে কেটে নেব। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর গরমে শান্তি পেতে এরকম ধরনের রান্না অবশ্যই করো। লাউটা কেটে নেব, একদম কচি রয়েছে দেখো বন্ধুরা। লাউগুলিকে কিন্তু বড় বড় সাইজ করে কেটে নেব, কুচাবো না। এই দেখো এরকম বড় বড় করেই একটু কেটে নেব। চিংড়িগুলি একটু বড় রয়েছে, তো লাউগুলি একদম ছোট করলে তো ভালো লাগবে না, তাই একটু বড় বড় করে কেটে নেব। সবকিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, উনুন জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে কড়াই গরম করে নেব। এখানে কিন্তু চারশো চিংড়ি মাছ ছিল, আমি রান্না করেছি আর কয়েকটা চিংড়ি রেখে দিয়েছিলাম। চিংড়ির মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। চিংড়িগুলিকে দিয়ে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, কেটে রাখা পেঁয়াজ। এবারে দিয়ে দেব নিম পাতা। নিম পাতা দিয়ে পেঁয়াজ আর নিম পাতা একসাথে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে কেটে রাখা লাউ আর দুটো আলু কেটে রেখেছিলাম সাথে, একসাথে করে দিয়ে দেব। এইভাবে নিম পাতা দিয়ে লাউ রান্না করলে কিন্তু গরমে খুব ভালো লাগে খেতে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ। ঢাকা দিয়ে দিলাম তিন থেকে চার মিনিট উনুনের আঁচটা কমে রেখে। তিন চার মিনিট ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকনাটা খুলে দেখে নেব। লাউ থেকে কিন্তু জল বেরিয়ে এসছে, এই দেখো বন্ধুরা, ঢাকা দিয়ে রেখেছিলাম। লাউ আর আলু খুব ভালোভাবে কষে নিয়েছি, চিংড়িগুলি দিয়ে দেব।
চিংড়ি দিয়ে লাউ, চিংড়ি মাছ, আলু একসাথে খুব ভালোভাবে কষে নিয়েছি। এখানে কিন্তু চিংড়ি মাছের পরিমাণটা আমার খুবই অল্প রয়েছে। তোমরা যদি চাও কুচো চিংড়ি বা বড় চিংড়ি একটু বেশি পরিমাণে দিতে পারো। আমি চিংড়িটা বেশি দিইনি আজকে, কমই দিয়েছি। খুব ভালোভাবে কষে নিয়েছি। এবারে সামান্য পরিমাণে জল দেব। খুব সুন্দরভাবে কিন্তু কষে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি জল। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, তবে খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এবারে সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, উনুনের আঁচটা কমে রেখে। খুব সুন্দরভাবে কিন্তু ফুটে এসছে। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে দেব। এবারে ঢাকা দিয়ে দেব। এবারে ঢাকনাটা খুলে দেখে নেব। এতক্ষণে কিন্তু লাউ আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আলু কতটা সিদ্ধ হয়েছে দেখো বন্ধুরা, এই যে দেখো পুরো আলু কিন্তু গলে গেছে, লাউও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর তরকারিটা কিন্তু হয়ে গেছে। লাউ, চিংড়ি আর নিম পাতা দিয়ে এই অসাধারণ স্বাদের রান্না তোমরা কিন্তু একটাবার বানিও বন্ধুরা, না বানালে বুঝতেই পারবে না যে কেমন হয়। এই গরমে এইভাবে লাউ রান্না করে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তরকারিটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। তরকারিটি নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখো বন্ধুরা, নিম পাতা দিয়ে লাউ রান্না। এই রান্নাটা তোমরা ঘরে একটাবার অবশ্যই বানাও আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করতে একদমই ভুলো না। তোমাদের দাদাভাইকে দেবো, কেমন হয়েছে খেয়ে বলবে। গরমে এরকম তেতো কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা, তোমরা অবশ্যই একবার বানিও বাড়িতে। নিমের পাতা, নিমের ফুল কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো নিমের ফুল খাওয়ার থেকে আমার মনে হয় নিমের পাতাটাই বেশি স্বাদ লাগে।
গরমের দিনে এই ধরনের শুক্তো খেতে খুবই ভালো হয়। শুক্তোটা দারুণ খেতে হয়েছে,
তোকে আমি খুব ভালো হয়েছে আমি বলছি। তিতে তিতে মতন হেভি লাগছে, ভালো লাগে।
দারুণ স্বাদ। বন্ধুরা, গরমের দিনে এই ধরনের শুক্তো বাড়িতে বানাও আর কেমন খেতে হয় আমাদেরকে কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করতে একদমই ভুলবে না। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.